আফগানিস্তানের বিপক্ষে ১৩ নভেম্বর ম্যাচ খেলতে চান হামজা চৌধুরী। ৩০ অক্টোবর জাতীয় দলের ক্যাম্প শুরুর সম্ভাব্য তারিখ। এদিকে জনসাধারণের কথা চিন্তা করে এই ম্যাচের টিকিটের দাম হচ্ছে ৪০০ টাকারও কম। তবে একই দিন জাতীয় স্টেডিয়ামে আর্চারির ইন্টারন্যাশনাল ইভেন্ট, বিপাকে বাংলাদেশ আর্চারি ফেডারেশন।
১৮ নভেম্বর ভারতের বিপক্ষে বিগ ম্যাচের আগে ১৩ নভেম্বর আফগানিস্তানের বিপক্ষে ফিফা প্রীতি ম্যাচ। ভারতের বিপক্ষে ম্যাচে নিশ্চিতভাবেই খেলছেন হামজা চৌধুরী। আফগানিস্তান ম্যাচেও খেলতে চান হামজা নিজেই।
সে বলছে যে সেই ম্যাচটা খেলতে চায়। এটা প্লাস পয়েন্ট আমাদের জন্য। আমরা ওদের ক্লাবের সাথে কথা বলেছি, ওদেরকে আমরা জানিয়েছি যে আমাদের এই ম্যাচে দুই ম্যাচের জন্য দরকার। আফগানিস্তান 10 তারিখ আসবে, কিন্তু ইন্ডিয়ার শিডিউলটা এখনও আমরা ওইভাবে পাইনি, কারণ তারা এর মাঝে এসে মনে হয় তারা দেখে টেকে যাবে, এরা বলতে পারবেন।
৩০ অক্টোবর ক্যাম্প শুরুর সম্ভাব্য তারিখ। তবে কিংস তখন এএফসি ক্লাব কম্পিটিশন খেলতে কুয়েতে থাকায় তাদের ফুটবলাররা যোগ দিবেন কিছুদিন পর।
30 তারিখ বা 1 তারিখ এর মাঝামাঝি আমাদের প্ল্যানিং যে আমরা ক্যাম্পটা শুরু করব। আর ক্যাম্পটা আমরা ঢাকাতেই করব। অলমোস্ট সামনে যে আফগানিস্তানের ম্যাচটা, এটা নিয়ে গতকালকে আমরা ফেডারেশনে একটা মিটিং করেছি। এই মিটিংয়ে আমরা বলেছি যে ম্যাচটা আমরা ঢাকা স্টেডিয়ামে খেলতে চাই। ঢাকা স্টেডিয়ামে খেলতে চাই। যে ইভেন্ট ম্যানেজমেন্ট যে আমাদের সাথে ইন্টারেস্ট ছিল, ওদের সাথে গতকালকে আমাদের মিটিং হয়েছে।
আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের সাধারণ গ্যালারির টিকিট ৪০০ টাকার কম বিক্রি করতে যাচ্ছে বাফুফে। জনসাধারণের কথা চিন্তা করে এমন সিদ্ধান্ত। টিকিট ছাড়া হবে নভেম্বরের প্রথম সপ্তাহে। তবে বিপত্তিটা বেঁধেছে ভিন্ন জায়গায়। ১৩ নভেম্বর একই ভেন্যুতে আর্চারির বৈশ্বিক কম্পিটিশন। আর্চারির এশিয়ান চ্যাম্পিয়নশিপ খেলতে জাতীয় স্টেডিয়ামে আসছে ২৫টির বেশি দেশ।
তাদের সাথে আমাদের আলাপ আলোচনা হয়েছে। আমি বলছি আমাদের ইসি কমিটির মিটিংয়ে ওটা আলাপ আলোচনা, ওনাদেরও তো মিটিং আছে। এটা মিটিং করে দুইটা জাতীয় খেলা আমরা সমন্বয় করে চেষ্টা করবো এই ঢাকা স্টেডিয়ামে করার জন্য।
বাফুফে সমন্বয় করে নেবার কথা বললেও আর্চারি ফেডারেশন বলছে ভিন্ন কথা। প্রায় ২ মাস আগে জাতীয় স্টেডিয়াম ক্রীড়া পরিষদ থেকে বরাদ্দ নিয়ে রাখা ফেডারেশনটি পড়েছে অকুল পাথারে।
আমরা তো এখনো কনফার্ম করিনি যে আমরা মাঠ ছেড়ে দিচ্ছি কিংবা আমাদের তো টুর্নামেন্ট সরিয়ে আমরা তো এটা করতে পারবো না। আমার মনে হয় এটার ব্যাপারে আমি আসলে খুবই একটু চিন্তিত এটা নিয়ে। আমাদের বরাদ্দ আমাদেরই থাকবে আপাতত, আমরা এই জায়গাটাই অ্যাকচুয়ালি আমাদের টুর্নামেন্ট এখানে কমপ্লিট করে যেতে হবে।
১৩ নভেম্বর রাত ৮টায় খেলা ভেন্যু জাতীয় স্টেডিয়াম চূড়ান্ত করে ইতোমধ্যে নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে পোস্ট দিয়েছে বাফুফে। মেহেদী নাইম, jamuna sports, ঢাকা।